নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আর তোমরা আশা করি বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, তো আমরা যাচ্ছি আজকে Tarakeswar. তো Tarakeswar যাচ্ছি পুজো দিতে। আর এখন বাজে সকাল ওই সাড়ে সাতটার মতো করে। আর এটা দেখে মনে হবে না যে সকালবেলা, আর যেহেতু অনেক রোদ বেরিয়ে গেছে এই গরমে, তো সেই জন্য যে সকালে মানে দেখে মনে হচ্ছে একটু বেলা বেলা টাইপের। আর চার সাইডটা কীরকম ফাঁকা দেখো, কারণ সকালবেলা অতটা তো ভিড় হয় না, তো সেজন্য আমরা সকাল সকাল চলে এসেছি পুজো দিতে। আর এই দেখো, এর যে পাশ দিয়ে যাচ্ছি এই সাইডটা দেখো, এটা হচ্ছে রাজবাড়ি, এটা পুরনো সেই রাজবাড়িটা। তো দেখো এই রাজবাড়িটা তো এখন আর ঢুকতে দেয় না, তো সেজন্য আর ঢোকাও হলো না এবারে। তো যাই হোক, কি আর করার আছে। তো আর যে কারণে এসেছি Tarakeswar এ সেটা হচ্ছে পুজো দিতে। তো আমরা তো পুজো দেবো, তো পুজো দেওয়ার জন্য দেখো চলে এসেছি। তো আমরা এসে একটা দোকানে কথা টথা বলাই ছিল, সেই দোকানে সব রাখা রাখলাম ব্যাগপত্র আর সব রেখেছি। রাখার পরই তারপরে ওই দাদাটা আমাদেরকে নিয়ে চলে এলো এখানে। তো যে বেটুর চুলটা মানসিক ছিল, তো সেই জন্য মানসিক শোধ করতে এসেছি। তো যাই হোক, চুলটা এই যে চুলটা ন্যাড়া হচ্ছিলো, ন্যাড়া করার সময় এত পরিমাণে কাঁদছিল, এত পরিমাণে কাঁদছিল কি বলবো। যাই হোক, ন্যাড়া তো হয়ে গেল। ন্যাড়া ট্যাড়া করে এবার ওইটা নিয়ে আমরা পুজো দিতে যাবো। আর ওই দাদাটাই আমাদের তো ওই দাদাটাই আমাদেরকে সমস্ত রকম গাইড করেছে, আর খুব ভালো লেগেছে ওই দাদাটার এত সুন্দর সহযোগিতা করেছে। আর এই দেখো চলে এসেছি, আসার সময় বেটু একটা গাড়ি কিনে নিচে দিয়ে খেলছিল। তো আমরা এবার যাবো দুধ পুকুরে স্নান করিয়ে বেটুকে, তারপর পুজো দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো vlogটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন vlog দেখার জন্য। আর সমস্তটা ঘুরিয়ে দেখা হয় না, যদি বলো তো কমেন্ট করে বলো, আমি ঘুরিয়ে দেখাবো। চলো বাই বাই, টাটা।